এটা হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার মিনি স্টেডিয়াম, যেটা হচ্ছে শেখ রাসেলের নাম অনুসারে করা হয়েছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রয়েছে এখন বর্তমানে হবিগঞ্জ সদর উপজেলা রিচি ইউনিয়ন এর রিচি গ্রামে। এটা হচ্ছে রিচি বন্দের বাড়ি এরিয়া। আমার পিছনের দিকে দেখতে পাচ্ছেন, আমরা বন্দের বাড়ির মধ্যে আজকে আসছিলাম, একটা বন্ধুর বোনের বিয়ের অনুষ্ঠান ছিল, সেখানে আমার সঙ্গে রয়েছে আব্দুর রহমান। আব্দুর রহমান, আজকে কোথায় আসছিলেন?
আমরা আসছিলাম আজকে দুপুর 12টার দিকে আইসা এখানে ওই যে হাইরিয়াকোনা বন্ধু সাইফুলের বোনের বিয়াতে আইসা নামাজ নামাজ করিয়া আমরা এই তো এখন।
আচ্ছা, এখন কোথায় আছো এটা একটু বলো।
এখন হাইরিয়াকোনা মিনি স্টেডিয়ামে আছি।
এটা কি মিনি স্টেডিয়াম?
হ্যাঁ, এটা মিনি স্টেডিয়াম। এটা এই
এটা এই উপজেলা থেকে এখানে একটা স্টেডিয়াম দেওয়ার কথা ছিল না?
হ্যাঁ, এটা মিনি আছে?
এটা কি এটাও?
হ্যাঁ, বর্তমানে এটা এমন
কামাল, কামাল না কি জানি একটা নাম দিয়ে।
শেখ রাসেল।
শেখ রাসেল।
শেখ রাসেল mini stadium.
আচ্ছা, আচ্ছা।
Sheikh Russel mini stadium.
এটা তো আবু জাহের থাকতে ওনার সময় আনা হয়েছিল।
ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে মিনি স্টেডিয়াম, যেটি আমাদের হবিগঞ্জ এমপি আবু জাহির থাকতে তার এলাকার মধ্যে যে স্টেডিয়ামটা, সে উপজেলা স্টেডিয়ামটা তার এলাকায় নিয়ে আসছিল, সেটা আপনাদেরকে দেখালাম। আর আমি আজকে মূলত আসছিলাম আমাদের ফ্রেন্ডের।